শিখদের প্রধান ধর্মস্থান অমৃতসরের স্বর্ণ মন্দিরের সঙ্গে আমরা সকলেই পরিচিত। কিন্তু আপনি কি জানেন স্বর্ণ মন্দিরের অমৃত সরোবর নামটি কেন্দ্র করে এই শহরের নামকরণ করা হয় অমৃতসর। পনেরোশো সাতাত্তর সালে চতুর্থ শিখ গুরু গুরু রামদাস এটি নির্মাণ করেন। পরবর্তীকালে মহারাজা রঞ্জিত সিং আঠেরোশো তিরিশ সালে সোনার আভরণে এই মন্দিরটিকে পুনর্নির্মাণ করেন। এরপর থেকেই এই মন্দিরটি স্বর্ণমন্দির আখ্যায় ভূষিত হয়। এই বিখ্যাত স্বর্ণমন্দির তথা হরমন্দির সাহিব দর্শনের জন্য প্রতি সপ্তাহে প্রায় এক লাখ দর্শনার্থীর আগমন হয়। এছাড়াও সারা বছরই বিশ্বের সমগ্র অঞ্চল থেকে শিখ ধর্মপ্রাণ মানুষ এবং অন্যান্য ধর্মাবলম্বী মানুষও এই মন্দির দর্শনে আসেন। তবে এই মন্দিরের প্রধান বৈশিষ্ট্য হল জাতি ধর্ম বিভাজনকে দূরে সরিয়ে রেখে সকল মানুষের জন্য লঙ্গরের ব্যবস্থা রয়েছে। শিখরা মনে করেন যে সেবাই পরম ধর্ম, তাই এখানকার সমস্ত ধর্মপ্রাণ মানুষ স্বেচ্ছায় বাসনপত্র ধোয়া, জল পরিবেশন, এমনকি ভক্তদের জুতো পরিষ্কার কাজেও নিজেদেরকে নিয়োজিত করেন। তবে স্বর্ণমন্দির সম্পর্কে বিশদ ধারণা থাকলেও মন্দির সংলগ্ন জলাশয়ের প্রাচীন কাহিনী অনেকের অজানাই আছে। অমৃত সরোবরের পৌরাণিক ও লৌকিক কাহিনী। স্থানীয় মানুষের বিশ্বাস, উত্তর ভারতের এই শহরটিতে রামায়ণের রচয়িতা মহর্ষি বাল্মীকি বসবাস করতেন। শোনা যায় অমৃত সরোবরের নিকটেই তার আদি বাসস্থান ছিল। পুরাণ অনুযায়ী বনবাসের সময় সীতাও এই অমৃত সরোবরের নিকটবর্তী অঞ্চলেই বসবাস করতেন। একদা অশ্বমেধ যজ্ঞের পর রামচন্দ্র, পুত্র লব এবং কুশ শক্তিশালী হয়ে ওঠেন। তারা যুদ্ধে অবতীর্ণ হয়ে তাদের পিতার বিশাল সৈন্যবাহিনীকে পরাস্ত করেন এবং এই যুদ্ধে লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন মৃত্যুবরণ করেন। কথিত আছে সেই সময় রামচন্দ্রের তিন ভাইয়ের দেহ এই অমৃত সরোবরে নিমজ্জিত করা হলে তারা আবার তাদের জীবন ফিরে পান। এই ঘটনার পরই বিশ্বাস করা হয় যে যে সমস্ত ভক্তগণ এই সরোবরে ডুব দিয়ে তারা পুনর্জীবন ফিরে পেয়েছেন এবং অমরত্ব লাভ করেছেন। এরপর আপনাদের শোনাবো স্বর্ণমন্দির সম্বন্ধে সাতটি বিস্ময়কর তথ্য। এর নির্মাণের দুই শতাব্দীর পরে মহারাজ রঞ্জিত সিং দ্বারা আঠারোশো তিরিশ সালে মন্দিরটিকে একশো বাষট্টি কেজি সোনা দিয়ে আবরণ করা হয়। তখন তার মূল্য ছিল পঁয়ষট্টি লাখ টাকা। এই স্বর্ণের রয়েছে চব্বিশটি স্তর। নাম্বার টু, উনিশশো নব্বই সালে পাঁচশো কেজি স্বর্ণ দিয়ে এটি পুনঃ আবরণ করা হয়েছিল। কোনো ইলেকট্রোপ্রিন্টিং না করে সমস্ত আবরণ হাত দ্বারা করা হয়। স্বর্ণের পরিমাণের মূল্য আজকের হিসাবে একশো চল্লিশ কোটি টাকা ছিল। নাম্বার থ্রি, এই আবরণের কাজ চার বছর ধরে চলে, উনিশশো পঁচানব্বই থেকে উনিশশো নিরানব্বই সাল পর্যন্ত। নাম্বার ফোর, দেশের বিভিন্ন স্থান থেকে দক্ষ শিল্পীদের হাতে সোনার আবরণটি তৈরি করা হয়েছিল। স্বর্ণের মোট ওজন পাঁচশো কেজির বেশি ছিল। নাম্বার ফাইভ, এই সব চব্বিশ ক্যারেট সোনা দিয়ে তৈরি করা হয়েছিল, যা ভারতীয় গৃহস্থলীতে বর্তমানে বাইশ ক্যারেট স্বর্ণের চেয়ে অনেক বেশি বিশুদ্ধ। নাম্বার সিক্স, মহারাজা রঞ্জিত সিং স্বর্ণমন্দিরের কলাইয়ের মধ্যে মাত্র সাত থেকে নয় স্তর ব্যবহার করেছিলেন। চার বছর দীর্ঘ পুনঃ আবরণের সময় চব্বিশ স্তর ব্যবহার করা হয়। কমপক্ষে চারশো বছর পর্যন্ত সোনা ক্ষয় হবে না। নাম্বার সেভেন, এর মহিমা প্রায় পঁচিশতম শতাব্দীতেও পৌঁছে যাবে। স্বর্ণমন্দিরের সামনে যে অমৃত সরোবর, তা প্রায় ষোলো থেকে সতেরো ফিট গভীর। নির্মাণকালে এখানে কোনো রকম সিমেন্ট ব্যবহার করা হয়নি। চুন এবং নানকশাহী ইটের গাঁথুনি দ্বারা অমৃত সরোবরের প্রাচীর নির্মাণ করা হয়েছে। এই সরোবরটিতে প্রায় একত্রিশ হাজার গ্যালন জনসাধারণের ক্ষমতা রয়েছে। একসময় এই সরোবরটি বৃষ্টির জলের উপর নির্ভরশীল ছিল, তাই গ্রীষ্মকালে প্রায় শুষ্ক থাকত। ব্রিটিশ শাসনকালে আধুনিক প্রযুক্তির দ্বারা রবি নদীর দোয়াব খালের সংযুক্তিকরণের ফলে সারা বছর এই সরোবরটি জলে পরিপূর্ণ থাকে। দু হাজার চার সালে ভক্তদের অনুদানের সাহায্যে এই সরোবরের জল শুদ্ধিকরণের পরিকল্পনা করা হয় এবং সে কারণেই এখানে ফিল্টারেশন প্ল্যান্ট নির্মাণ করা হয়। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। তথ্যগুলি যদি ভালো লেগে থাকে তো ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।